খাঁচা ঢালাই করা হচ্ছে নতুনভাবে ফ্রেমগুলা, এই যে খাঁচাগুলো সম্পূর্ণ করছে দেখেন, একটা করে খাঁচা সম্পূর্ণ দেখেন, প্রত্যেকটা খাঁচা কিন্তু সম্পূর্ণ করছে। এবং আমাদের পাশাপাশি কাজ চলতেছে দেখেন, ওপাশে আমাদের টেকনিশিয়ান কাজ করতেছে, এ পাশে আমার কাছে প্রায় যারা এই ধরনের কাজ করতে যেয়ে ক্ষতিগ্রস্ত হন আমাদের কাছে আপনারা কাজগুলো করতেছে। এটা সম্পূর্ণ বোর্ডিংয়ের খাঁচা, আমাদের জায়গা আছে, আমরা খাঁচাগুলো কাজ চলতেছে, কাজ চলমান আছে, রেডি হয়ে গেলে অবশ্যই অবশ্যই যারা প্রফেশনালভাবে করে তাদের দিয়ে করানোর চেষ্টা করবেন, কারণ আমরা সবসময় হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল। আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my digital খামার।
কাজ দিয়ে থাকি।
আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে আমাদের টিম নিয়ে কাজ করতেছি। এই কাজের কিছু ভিডিও আপনাদের দেখাবো। তো আপনারা যারা এই ধরনের কাজগুলো আমাদের থেকে করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে আমাদের সুদক্ষ টিম নিয়ে আমরা কাজ করে থাকি। আর যারা এই ধরনের কাজ করতেছেন, এই যে আমার পিছে দেখতে পাচ্ছেন যে খাঁচাগুলি আছে, এই ধরনের কাজ করতেছেন, আপনারা যারা অ্যাকুরেট প্রফেশনাল মিস্ত্রি দিয়ে যারা এই কাজগুলো করতে চান অবশ্যই আপনারা নিজেরা তৈরি করতে যাবেন না। এবং ভুইফোর যারা চিটার বাটপার মিস্ত্রি আছে এখন অনেকেই উঠছে, এই ধরনের মিস্ত্রি দিয়ে কাজ করাবেন না, তাহলে আপনার কিন্তু সম্পূর্ণ ইনভেস্টমেন্টটা একবারে জলে যাবে। আমি আবারও বলছি, যারা এই ধরনের কাজ করেন, কারণ একটা সেক্টরে কিন্তু অনেক টাকা খরচ হয়, আপনাদের অতি কষ্টের টাকা যারা প্রফেশনালভাবে কাজ না করে তাদের মাধ্যমে করায়া ক্ষতিগ্রস্ত হবেন না। এরও একটু ভিডিও আমি আপনাদের তুলে ধরবো, কারণ এখানে যে প্রজেক্টটা করতেছি এটা কিন্তু সম্পূর্ণ কিছু কাজ আগে অন্য মিস্ত্রি দিয়ে করাইছিল, সম্পূর্ণ টাকাটা নষ্ট হয়ে গেছে। আপনাদের আমরা বারবারই বলি যে আপনারা সুদক্ষ টেকনিশিয়ান ছাড়া কাজ করায়েন না। আমাদের যে খাঁচাগুলো দেখতে পাচ্ছেন এগুলো একবারে সম্পূর্ণ কাজ সেট আপ চলতেছে। এদের নিচে বেল্ট আছে দেখেন, প্রত্যেকটা তালায় তালায় বেল্ট আছে। এবং আপনারা এই যে খাঁচাগুলো দেখছেন এগুলো সম্পূর্ণ ওরা নিজেরাই তৈরি করছিল, বিভিন্ন টেকনিশিয়ান দিয়ে করাইছিল। আসলে যারা প্রফেশনাল না তারা কিন্তু এই কাজটা করতে যেয়ে সম্পূর্ণভাবে একবারে মানে ভুল আর ভুল কাজ করছে। পুরা প্রজেক্টটা দেখায় দেখেন, এই খাঁচাগুলো সম্পূর্ণ এই এই খাঁচাগুলো সম্পূর্ণ করছে দেখেন, একটা করে খাঁচা সম্পূর্ণ দেখেন, প্রত্যেকটা খাঁচা কিন্তু সম্পূর্ণ করছে এবং মানে কোনো প্রকার মানে ভুল ছাড়া কোনো কাজ হয় নাই। আমরা সবগুলো ভেঙে চুরে আবার সংস্কার করতেছি। আর পাশাপাশি আমরা এ পাশে এই যে নতুন খাঁচাগুলি করতেছি দেখেন, আমাদের যে খাঁচাগুলি করতেছি আমাদের খাঁচাগুলির চেহারাটা একটু দেখেন, আর এই এই পুরান খাঁচাগুলির একটু অবস্থাটা দেখেন। আমরা এখানে এক পাশে নিপুল সিস্টেম করে দিছি। আমাদের এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো মুরগির সোনালি প্রজেক্ট। এখানে নিপুলের মাধ্যমে পানি খাবে এবং আমরা কনভেয়ার বেল্ট সিস্টেম করে পুরা খাঁচা করে দিছি। আমাদের খাঁচাটা সম্পূর্ণ চারতলা বিশিষ্ট। আমরা সম্পূর্ণ সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা এই কাজগুলো করে থাকি। আমাদের পাশাপাশি কাজ চলতেছে দেখেন, ওপাশে আমাদের টেকনিশিয়ান কাজ করতেছে, এপাশে আমাদের রানিং ঢালাইয়ের কাজ চলতেছে। আমরা সবসময় আপনাদের হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল সম্পূর্ণ কাজ করে থাকি। এবং আমাদের যে রোলারগুলো আছে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ ভালো মানের রুলার তৈরি করে। একটা রুলার নর্মালে পাঁচ থেকে ছয় কেজি ওজন হয়। এগুলো সম্পূর্ণ রং করার পরে আমরা ব্যবহার করি যাতে দীর্ঘদিন স্থায়ী হয়। এবং আমাদের এই যে খাঁচাটা দেখতে পাচ্ছেন, এই সম্পূর্ণ খাঁচার কিন্তু একবারে সেট আপ চলতেছে। এর এর পাশাপাশি এখানে আপনার দেখেন একবারে পঞ্চান্ন ফিট লম্বা খাঁচা হচ্ছে। আর এই পাশে আসেন, আরও দেখাচ্ছি, আমাদের কিন্তু নিপল সিস্টেমের কাজও চলতেছে। এইখানে যে খাঁচাগুলো সেট করা হয়েছে এটা সম্পূর্ণ বোর্ডিংয়ের খাঁচা। এই খাঁচাটাকে আমরা নতুনভাবে করে দিছি। আর হচ্ছে আপনার যেটা বলছিলাম যে নিজেরাই করতে যাবেন না এবং যারা আসলে কাজগুলো জানে না তাদের দিয়ে করাবেন না। দেখেন পাশাপাশি আরও দুইটা খাঁচার অবস্থা দেখেন, এগুলো কিন্তু আমরা সম্পূর্ণ রিপেয়ার করে দিছি। তারপরে তারপরের অবস্থায় আমরা এগুলো কিন্তু সম্পূর্ণ রিপেয়ার করার পরের অবস্থায়, এর আগে যে অবস্থায় ছিল আপনারা দেখলে আসলে ভালো লাগতো না। এজন্য আপনারা এই ধরনের চিটার বাটপার মিস্ত্রি বা নিজেরা তৈরি করতে যেয়ে ক্ষতিগ্রস্ত হবেন না। আপনাদের বারবার বলতেছি, আপনারা আমাদের কাছে প্রায় যারা এই ধরনের কাজ করতে যেয়ে ক্ষতিগ্রস্ত হন, আমাদের কাছে আপনারা কাজগুলো করতে চান, এজন্য অবশ্যই আপনাদের অতি কষ্টের টাকাটা এইভাবে নষ্ট করবেন না, কারণ এটা সম্পূর্ণ ডাবল খরচ হয়ে গেছে। আগে যা খরচ করছিল এটা পুনরায় ঠিক করতে যেয়ে বেল্ট চেঞ্জ করা লাগছে, রুলার চেঞ্জ করা লাগছে, সব চেঞ্জ করা লাগছে, আবার টেকনিশিয়ান খরচও গেছে। সব মিলে আমাদের এই এই প্রজেক্টে প্রচুর টাকা উনি নষ্ট করে ফেলছে। তো এই জন্য আপনারা যারা প্রফেশনালভাবে কাজ করে তাদের দিয়ে করানোর চেষ্টা করেন। আরও আরেকটা প্রজেক্ট দেখাবো। আমরা এখানে মূলত ছয় হাজার পাঁচশো মুরগির কাজ করতেছি। আপনারা যারা আমাদের কাছ থেকে এ ধরনের খাঁচাগুলো করতে চান, অবশ্যই যারা প্রফেশনালভাবে করে তাদের দিয়ে করানোর চেষ্টা করবেন, কারণ আমরা সবসময় হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কাজ দিয়ে থাকি। আমাদের প্রত্যেকটা ভিডিওর মধ্যে আপনারা দেখতে পাবেন যে আমরা কিভাবে খাঁচা তৈরি করি, কিভাবে কাস্টমারদের কাছে খাঁচাগুলো করে পাঠাই। অবশ্যই আপনারা দেখলে বুঝতে পারবেন। সম্পূর্ণ এইগুলো আমাদের নতুন কাজ চলতেছে। আর বাকি যেগুলো দেখালাম ওরা নিজেরাই বিভিন্ন এলাকার টেকনিশিয়ান দিয়ে বা অনেকে চিটারি বাটপারি আছে কিছু টেকনিশিয়ান এই ধরনের দিয়ে এই কাজগুলো করাইতে যেয়ে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। এই জন্য যারা এটা জানে না বোঝে না আপনারা তাদের দিয়ে করাবেন না। আপনাদের কাছে বারবার রিকোয়েস্ট, কারণ আপনারা যখন এই কাজ করে ক্ষতিগ্রস্ত হয়ে আমার কাছে ফোন দেন তখন আমার খুবই খারাপ লাগে। এই জন্য আমি বারবারই বলতেছি যে আমাদের কাছে আমার কাছে বেশিরভাগ নতুন খাঁচা চেয়ে রিপেয়ার খাঁচার কাজ আছে বেশি। আমি সবগুলো কাজ করার চেষ্টা করি, এর মধ্যে অনেকগুলো কাজ করতে পারি না। তো আপনাদের বারবার বলতেছি যে এই ধরনের কাজগুলো করতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের থেকে হিসাব কিতাব নেন, আমাদের প্রজেক্ট ঘুরে দেখেন, এরপরে যদি আপনাদের ভালো লাগে আমাদের থেকে করবেন, কারণ আমরা হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই কাজ ছাড়া কাউকে করি না। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।